কারণ ছাড়াই ওজন বাড়ছে, ঘুম নেই, রাগ বেড়ে যাচ্ছে, ত্বক নষ্ট। ডাক্তার বলছে সব ঠিক, কিন্তু শরীর বলছে না। আসল দোষী হতে পারে আপনার hormone imbalance. Hormone imbalance হলে শরীরে ভয়ঙ্কর কী হয়, কারণ, লক্ষণ ও প্রাকৃতিক সমাধান। আজকাল অল্প বয়সেই ওজন বেড়ে যাচ্ছে, মেয়েদের পিরিয়ড সমস্যা, পুরুষদের দুর্বলতা, চুল পড়া, ব্রণ, ডিপ্রেশন, এসবের পেছনে একটাই বড় কারণ hormone imbalance. আজকের ভিডিওতে জানব hormone imbalance কি, কেন হয়, শরীরে কি ক্ষতি করে, আর সবচেয়ে জরুরি কিভাবে ঠিক করবেন। হরমোন ইমব্যালেন্স কি? হরমোন হলো শরীরের কেমিক্যাল মেসেঞ্জার, যা নিয়ন্ত্রণ করে মেটাবলিজম, ঘুম, ক্ষুধা, যৌন শক্তি, মুড ও স্মৃতি। যখন এই হরমোন ঠিকমতো কাজ করে না, তখনই হয় hormone imbalance. হরমোন ইমব্যালেন্সের প্রধান কারণ: ১. অতিরিক্ত স্ট্রেস, এতে কর্টিসল বেড়ে যায়, থাইরয়েড ও ইনসুলিন নষ্ট হয়। ২. অনিয়মিত ঘুম, রাতে দেরি করে ঘুম, মেলাটোনিন কমে যায়, ওজন ও ডিপ্রেশন বাড়ে। ৩. ভুল খাদ্যাভ্যাস, বেশি চিনি, জাঙ্ক ফুড, প্যাকেটজাত খাবার। ৪. মোবাইল ও স্ক্রিন বেশি দেখা, ব্রেইনের হরমোন সিগন্যাল নষ্ট হয়। ৫. শরীরচর্চার অভাব, ইনসুলিন রেজিস্ট্যান্স, ফ্যাট জমে, হরমোন ইমব্যালেন্সের লক্ষণ। অকারণে ওজন বাড়া বা কমা, সারাক্ষণ ক্লান্ত লাগা, চুল পড়া, ব্রণ, ঘুম না হওয়া, মেয়েদের পিরিয়ড অনিয়ম, পুরুষদের যৌন দুর্বলতা, রাগ, দুশ্চিন্তা, ডিপ্রেশন। হরমোন ইমব্যালেন্সের প্রাকৃতিক সমাধান: ১. খাবার ঠিক করুন। সবুজ শাকসবজি, বাদাম, বীজ, ডিম, পর্যাপ্ত প্রোটিন, চিনি, সফট ড্রিঙ্ক কমান। ২. ঘুম ঠিক করুন। রাত 10-11টার মধ্যে ঘুম, মোবাইল দূরে রাখুন। ৩. স্ট্রেস কমান, মেডিটেশন, হালকা হাঁটা। ৪. নিয়মিত ব্যায়াম, 30 মিনিট হাঁটা, হালকা যোগব্যায়াম। ৫. সূর্যালোক নিন, ভিটামিন ডি হরমোন ব্যালেন্সে খুব গুরুত্বপূর্ণ। কখন ডাক্তারের কাছে যাবেন? দীর্ঘদিন পিরিয়ড বন্ধ, হঠাৎ খুব বেশি ওজন পরিবর্তন, অতিরিক্ত চুল পড়া, ডিপ্রেশন বেড়ে গেলে। হরমোন ঠিক থাকলে শরীর, মন, জীবন সব ঠিক। এই ভিডিওটি কাজে লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনার কোন লক্ষণ আছে।